সার্বিক পরিস্থিতি এখনো পর্যন্ত ভালো, তবে আমাদের পোলিং এজেন্টরা আমাকে অভিযোগ করলো যে আমাদের যে ছবি সহ ভোটার তালিকা, এটা কিন্তু বলা হয়েছিল যে যারা নির্বাচনের দায়িত্বে থাকবেন রিটার্নিং কর্মকর্তা এবং আমার আমাদের পোলিং এজেন্ট, তারা কিন্তু এটা দেখতে পাবেন। তবে আমাদের আজকে আমাদের পোলিং এজেন্টরা জানালো তাদেরকে কিন্তু এটা দেখতে বাধা দেওয়া হচ্ছে, তারা কিন্তু চাইলে ছবি সহ ভোটার তালিকা দেখতে পারছেন না। তো এটা আমাদের প্রধান নির্বাচন কমিশনার স্যারকে জানালাম, তিনি এটি এখন দ্রুততম সময়ের মধ্যে এটি সমাধান করছে, এটা জানালেন। তো এটা দেখছি সামনে কি হয়, এটা না যদি এরকম অসঙ্গতি দেখা দেয় অবশ্যই আপনাদের আমরা জানাবো। জুবেরি ভবন অর্থাৎ এস এম হল এবং আমির আলী হলের পোলিং এজেন্টরা আমাদের আমাকে এটা জানালো। তবে এখনো পর্যন্ত আমি আশাবাদী ভালো একটি সুন্দর সুষ্ঠু এবং গ্রহণযোগ্য পদ্ধতিতে গণতান্ত্রিক পদ্ধতিতে একটি নির্বাচন হবে। আমরা রাবিয়ানরা আমাদের সঠিক প্রতিনিধি আমাদের নিজেদের ভোটেই আমরা নির্বাচন করব, কোনো ইলেকশন ইঞ্জিনিয়ারিং হবে না বলে আশা করছি। তবে এটি যদি হয় তাহলে আপনাদের কাছে অনুরোধ, আপনারা এটি জাতির কাছে তুলে ধরবেন, আমরা এটি শিক্ষার্থীদের নিয়ে ইনশাল্লাহ প্রতিহত করব। আমাদের যথেষ্ট নিরাপত্তা বেষ্টনীতে আপনারা দেখেছেন নিরাপত্তার ব্যবস্থা করা হয়েছে। তারপরেও যদি কোনো পক্ষ বা কোনো প্রার্থী বহিরাগত ঢোকানোর চেষ্টা করে সেটি আমরা কিন্তু অবশ্যই প্রতিহত করব। আমরা কিন্তু সেটি শিক্ষার্থীরা মেনে নেবে না, কিন্তু আমরা শিক্ষার্থীদের সাথে আছি। শিক্ষার্থীরা আপনারা জানেন যে এখানে রাবি ক্যাম্পাসের মধ্যে বহিরাগত অন্তত তারা কিন্তু অ্যালাউ করে না। তো আপনারা এরকম কোনো কিছু যদি হয় আপনারা কিন্তু অবশ্যই তুলে ধরবেন, আর আমরা দেখছি। দীর্ঘ এক মাস প্রচারণার ব্যাপারে প্রচারণা করলাম, আমরা জয়ের ব্যাপারে আশাবাদী। আমাদের শিক্ষার্থীরা, আমাদের ভোটাররা আমাদের যথেষ্ট পজিটিভভাবে আমাদের সাড়া দিয়েছে।
ধন্যবাদ। দীর্ঘ পঁয়ত্রিশ বছর পর রাকসু নির্বাচন হচ্ছে। রাকসু নির্বাচন শিক্ষার্থীদের জন্যই। রাকসু নিঃসন্দেহে শিক্ষার্থীদের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটবে। আমি সকালবেলায় ঘুম থেকে উঠে আমাদের প্রত্যেকটা ভোট কেন্দ্র ঘুরে দেখেছি, সেখানকার সার্বিক অবস্থা খুবই ভালো। শিক্ষার্থীরা সকাল থেকেই ভোট কেন্দ্র লাইনে দাঁড়িয়ে গেছে তাদের যোগ্য প্রতিনিধি নির্বাচিত করার জন্য। আমরা দেখেছি দীর্ঘদিন প্রচার প্রচারণা করতে যে আমরা শিক্ষার্থীদের দ্বারা দ্বারা গিয়েছি, শিক্ষার্থীদের শিক্ষার্থীদের পরামর্শ নিয়েছি, শিক্ষার্থীরা আমাদেরকে ইতিবাচকভাবে সাড়া দিয়েছে। আমরা আমাদের যে চমকপ্রদ প্যানেল এবং আমাদের যে প্যানেলের প্রার্থীদের যোগ্যতা, আমাদের প্যানেলের প্রার্থীদের গ্রহণযোগ্যতা, সার্বিক বিষয়ে আমরা ইতিমধ্যেই রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থীদের মন জয় করে নিয়েছি। আজকে ইনশাআল্লাহ শিক্ষার্থীদের প্রত্যক্ষ ভোটে আমরা রাকসু বিজয় করব এবং রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থীদের আমরা রাকসু উপহার দিতে চাই। আমরা রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থীর যেই রায় যেই রায় দিবে আমরা সেই রায় সিদ্ধান্ত আমরা মেনে নিব। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থীদের রায়ের প্রতি আমরা শ্রদ্ধাশীল, আমরা আস্থাশীল। ইনশাল্লাহ আজকে আমরা জয়ের ব্যাপারে শতভাগ আশাবাদী। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সকল শিক্ষার্থীদের কাছে অনুরোধ, আহ্বান, খুব দ্রুত তারা তারা তাদের যেন ভোটের অধিকার প্রয়োগ করে এবং দীর্ঘ এক এক বছর, আগামী এক বছর শিক্ষার্থীদের যে আমানত, সেই আমানত যেন যোগ্য প্রতিনিধির কাছেই দেয়, এমন কোনো প্রতিনিধির কাছে যেন না দেয়, সেই আমানত যেন খেয়ানত না করে। আমরা রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থী সহ সহ সকল শিক্ষার্থীদেরকে উদাত্ত আহ্বান জানাবো, আপনারা খুব দ্রুত ভোট কেন্দ্রে আসুন এবং আপনাদের ভোটের মাধ্যমে যোগ্য প্রতিনিধি নির্বাচিত করুন। আমরা দেখেছি ডাকসু নির্বাচন এবং জাকসু নির্বাচনে ইলেকশন ইঞ্জিনিয়ারিংয়ের মাধ্যমে এবং ভোট কারচুপির মাধ্যমে মেকানিজম করা হয়েছে। সেই জায়গায় আমরা বলেছি আমরা রাজশাহী বিশ্ববিদ্যালয় প্রশাসন এবং রাকসু নির্বাচন কমিশনের প্রতি আস্থা রাখতে চাই। আমরা সুষ্ঠু, নিরপেক্ষ, গ্রহণযোগ্য এবং অংশগ্রহণমূলক নির্বাচন যেন হয়, রাজশাহী বিশ্ববিদ্যালয় প্রশাসন যেন আমাদের রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থীদের উপহার দেয়। যদি সুষ্ঠু নির্বাচন হয়, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থীদের যে যেই রায় আসবে আমরা সেটা মেনে নিতে মেনে নিব ইনশাল্লাহ। এখন পর্যন্ত নির্বাচনের পরিবেশ শান্তিপূর্ণ, আমরা আশাবাদী এই পরিবেশটা অব্যাহত থাকবে।